company. Example number কান্ট্রিতে মানুষদের তুমি দেখবে আশি পর্যন্ত কাজ করে, আশি বছর। আমাদের অফিসিয়াল রিটায়ারমেন্ট এজ কত? সিক্সটি ইয়ার, হ্যাঁ কি না? ষাট বছর বয়সের পর মানুষ আর কাজ করতে পারে না, রিটায়ারমেন্ট হয়ে যায়। তাহলে ফরেন কান্ট্রির মানুষদের এত হেলথ ভালো কেন? কারণ ওরা হেলথকে মেনটেন করে, ওরা হেলথকে ওরা হেলথকে কেয়ার করে। তাহলে ফর এক্সাম্পল যদি তিরিশ হাজার টাকা করে আমি মাসে কামাই, তাহলে বছরে কত টাকা কামাচ্ছি? তিন লাখ ষাট হাজার টাকা। ইয়েস কেন? তাহলে ফরেন কান্ট্রির মানুষেরা এক্সট্রা কত বছর কাজ করছে আমাদের থেকে? আমরা ষাট বছর বয়সে রিটায়ার হয়ে যাব, আর ফরেন কান্ট্রির মানুষেরা আশি বছর পর্যন্ত কাজ করে। তাহলে আমরা কুড়ি বছর ওরা এক্সট্রা কাজ করছে। তাহলে কুড়ি বছরে যদি তিরিশ হাজার টাকা করে মাসে কামায়, তিন লাখ ষাট হাজার টাকা যদি বছরে হয়, তাহলে ওরা এক্সট্রা কুড়ি বছর কাজ করছে, আর ওরা এক্সট্রা বাহাত্তর লাখ টাকা এক্সট্রা ইনকাম করছে আমাদের থেকে, because of health. আচ্ছা, বাহাত্তর লাখ টাকাতে কি হয়? অনেক কিছু হয়। এই বাহাত্তর লাখ টাকা আমরা লস করে যাচ্ছি। এই বাহাত্তর লাখ টাকা আমরা ইনকাম করতে পারতাম যদি আমাদের হেলথ ভালো থাকতো, কিন্তু এই বাহাত্তর লাখ টাকা আমরা লস করে যাচ্ছি। ফরেন কান্ট্রির মানুষেরা এটা এক্সট্রা কামাচ্ছে, কারণ তাদের হেলথ ভালো। বুঝতে পারলাম না? বুঝতে পারলাম না। এদের হেলথ ভালো, তাহলে বাহাত্তর লাখ টাকায় অনেক কিছু হয়, জীবনে অনেক স্বপ্ন পূরণ করা যায় বাহাত্তর লাখ টাকা দিয়ে। এটা আমরা মিস করে যাচ্ছি, এটা আমরা লস করে যাচ্ছি। সেকেন্ড এক্সাম্পল, খারাপ স্বাস্থ্যের জন্য প্রচুর মানুষেরা আছে যারা চল্লিশ বছর বয়সে মারা যায়। এরকম অনেক মানুষেরা আছে যারা হার্ট অ্যাটাকে চল্লিশ বছর বয়সে মারা যাচ্ছে, বিভিন্ন প্রবলেমে, জিনগত প্রবলেম, ফ্যামিলির কোনো রকমের হেলথের ইস্যু আছে, চল্লিশ বছর বয়সে তারা মারা যায়, ষাট বছর পর্যন্ত তারা সার্ভাইভ করে না। তাহলে স্বাস্থ্য যদি ভালো না হয়, চল্লিশ বছর বয়সে মানুষ মারা যাচ্ছে, তাহলে ষাট বছর মাইনাস চল্লিশ বছর ইজুকাল টু কুড়ি ইয়ার আমরা লস করছি, কুড়ি বছর আমরা লস করছি। তাহলে বাহাত্তর লাখ টাকা আমরা লস করে ফেলছি খারাপ স্বাস্থ্যের জন্য, যেটা আমরা আর্ন করতে পারতাম। বাহাত্তর লাখ টাকা দিয়ে একটা মনের মতো সুন্দর বাড়ি বানাতে পারবো, বাহাত্তর লাখ টাকা দিয়ে আমি একটা বিএমডব্লিউ নিতে পারবো, মার্সিডিজ বেঞ্চে চড়তে পারি। তাহলে এই মার্সিডিজের টাকা নষ্ট হয়ে যাচ্ছে, একটা বিএমডব্লিউর টাকা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা দিয়ে আমি আমার জীবনে অনেক নিড পূরণ করতে পারি, সেই টাকাটা লস করে ফেলছি আমরা, কারণ আমাদের হেলথ খারাপ।
প্লাস্টিক চেয়ারে বসে বসেছিস তো বলগুলোতে সেগুলো
তিন নম্বর এক্সাম্পল, ষাট বছর বয়সের পর অনেক মানুষেরা আছে হার্ট অ্যাটাক বা অন্যান্য হেলথ প্রবলেম ধরা পড়ে, বিভিন্ন রকম অর্গানের প্রবলেম ধরা পড়ে, কিডনির প্রবলেম, হার্টের প্রবলেম, লিভার খারাপ হয়ে গেছে, বিভিন্ন রকম প্রবলেম ধরা পড়ে। তাহলে মানুষ যদি তিরিশ হাজার টাকা করে মাসে, তাহলে বছরে তিন লাখ ষাট হাজার টাকা কামাচ্ছে, তাহলে সারা জীবনে একটা মানুষ কত কামাচ্ছে? এক কোটি প্লাস।
এখানে ক্যালকুলেশনটা ভালো মতো দেখবে, সারা জীবনে একটা মানুষ এক কোটি প্লাস কামায়, তাহলে এক কোটি প্লাসের মধ্যে এক্সপেন্সেস মানে খরচা কোথায় কোথায় হচ্ছে, ফিফটি পার্সেন্ট আমরা খাওয়া দাওয়ার পেছনে খরচা করে ফেলি, ফিফটি পার্সেন্ট আমরা খাওয়া দাওয়ার পেছনে খরচা করি, থার্টি পার্সেন্ট বাড়ির পেছনে খরচা হয়, হাউস, ফিফটিন পার্সেন্ট আদার্স খরচা হচ্ছে, গিফটের খরচা, বিভিন্ন রকম travelling cost, fifteen percent others খরচা হয়। আর মানুষ সারা জীবনে ফাইভ পার্সেন্ট সেভিংস করতে পারে সারা জীবন। তাহলে কত টাকা সেভিংস? পাঁচ লাখ টাকা মানুষ সারা জীবনে সেভিংস করে। তাহলে একটা মানুষের সারা জীবনে সেভিংস হয় পাঁচ থেকে ছ লাখ টাকা। এটাও যদি আমার কোনো হার্টের প্রবলেম ধরা পড়ে, বাইপাস সার্জারি করাতে হবে, এই টাকাটা ডক্টর এনজয় করে। এই যে সারা জীবনের সেভিংস, সেভিংসটা চলে যায় ডক্টরের পকেটে, ডক্টর এনজয় করে। আমার সারা জীবনের সেভিংস কে এনজয় করছে? ডক্টর। কিসের জন্য? আমার স্বাস্থ্য খারাপের জন্য, আমার হেলথ খারাপের জন্য। হ্যালো, বোঝাতে পারছি আমার কথাটা ক্লিয়ার হচ্ছে? তাহলে একটা মানুষের স্বাস্থ্য কতটা দরকার আছে। আজকে prevention is better than cure. রোগ আসার আগে রোগকে প্রোটেক্ট করতে হবে। আজকে ডেলি যদি পাঁচ টাকা পাঁচ লাখ টাকা খরচা করার থেকে অনেক ভালো ডেলি কুড়ি টাকা করে খরচা করা। যদি আমি ডেলি কুড়ি টাকা করে খরচা করতে পারি, তাহলে আমি কিভাবে এখান থেকে হেলদি থাকতে পারবো, ইন্ডাস্ট্রি সেটার গাইডলাইন আমাদেরকে দিয়ে দেবে। কালকে গিয়ে আমাকে ডক্টরের পকেটে আমার সারা জীবনের সেভিংস ডক্টরকে দিতে হবে না, পাঁচ লাখ টাকা কালকে খরচা করতে হবে না। আমি কুড়ি টাকা, আজকে একটা চায়ের দোকানে গেলে পাঁচজন মিলে একশো টাকা খরচা হয়ে যায়, আমি যদি সেই টাকাটা খরচা করতে পারি, আজকে ইন্ডাস্ট্রি আমাদেরকে গাইড করে দেবে আমরা কিভাবে হেলদি থাকতে পারবো। ক্লিয়ার বোঝাতে পারলাম? ওকে, তা আজকে ইন্ডাস্ট্রি এটা অবজেক্টিভ, মানুষকে হেলদি রাখা। আজকে ইন্ডিয়া প্রত্যেকটা মানুষ কিভাবে হেলদি থাকবে। আজকে আমাদের সাথে ইন্ডিয়ার টপ টপ ব্র্যান্ড আমাদের সাথে টাই আপ আছে, নারিশ ব্র্যান্ড, লাইফ স্প্যান, আজকে এরা আমাদেরকে গাইড করে দেবে। আজকে নিউট্রিসিটিক্যাল ব্র্যান্ড কিভাবে নিউট্রিসিটিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা হেলদি থাকতে পারি বা আমাদের বাবা মা সুস্থ থাকবে, সেটা আমাদেরকে গাইড করে দেবে। ক্লিয়ার বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না? তাহলে ফোর্থ অবজেক্টিভ আমাদের কি? আমাদের চার নম্বর অবজেক্টিভ, নাগরিককে ব্যয় থেকে কিভাবে আয় আয় করা যায় সেটা শিখতে হবে। আমাদের এটা চার নম্বর অবজেক্টিভ, কিভাবে তুমি যে খরচা করছো খরচা থেকেও কিভাবে তুমি ইনকাম করবে। আচ্ছা, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু জায়গা খরচা করি তো, আমরা জীবনে অনেক কিছু ইউজ করি, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু প্রোডাক্ট ইউজ করি, ফেস ওয়াশ থেকে শুরু করে হ্যাঁ ক্লিনজার, টোনার, আমরা অনেক কিছু ইউজ করছি। তো আমরা আমরা দোকান থেকে টাকা দিয়ে জিনিস নিই, আর কিছু পাই? এই যে আমাদের মাসে একটা কিন্তু খরচা হয়, কারোর হাজার টাকা, কারোর দু হাজার টাকা, পার্সোনাল কেয়ার, হোম কেয়ার, বিভিন্ন রকম জায়গা আমরা খরচা করছি। এই যে খরচাটা করছি, খরচার বদলে কোনো কি ইনকাম পায়?
কোনো ইনকাম পাই? ধরে নিলাম আমি দু হাজার টাকার প্রোডাক্ট দোকান থেকে কিনছি, সারা মাসে আমি দু হাজার টাকার প্রোডাক্ট কিনছি, চাল ডাল বিভিন্ন জিনিস যা যা আমাদের ঘরে সংসারে ইউজ হয়, রান্নার তেল থেকে শুরু করে হারপিক থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট, ফেস ওয়াশ আমরা দোকান থেকে কিনছি। ধরে নিলাম দু হাজার টাকা খরচা হচ্ছে, আমি দোকানে দু হাজার টাকা দিচ্ছি, তার বদলে আমি প্রোডাক্ট পাচ্ছি, আর কিছু পাচ্ছি না, আর কিছু পাচ্ছি না। আমাদের ইন্ডাস্ট্রির অবজেক্টিভ কি? Same product, same quality product, তার থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি বাইরে আমি একটা স্যানিটাইজার কিনছি পঞ্চাশ টাকা দিয়ে, ডেটলের স্যানিটাইজার কিনছি, বাইরে আমি একটা সেন্সোডাইন একটা পেস্ট কিনছি দুশো আশি টাকা দিয়ে, বাইরে একটা ফেস ওয়াশ কিনছি আড়াইশো টাকা খরচা করে, এক মিনিট। আজকে ইন্ডাস্ট্রিতে সেম স্যানিটাইজার, পেস্ট, শ্যাম্পু আজকে ইন্ডাস্ট্রি থেকে আমরা পেয়ে যাব কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি ইন্ডাস্ট্রি থেকে কিনি, তাহলে ইন্ডাস্ট্রিতে আমি যদি দু হাজার টাকা প্রোডাক্ট কিনছি, তাহলে ইন্ডাস্ট্রি একটা অ্যামাউন্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। বাইরে টাকা খরচা করলাম, প্রোডাক্ট পেলাম, আর কিছু পেলাম না। ইন্ডাস্ট্রিতে একটা সেক্টর আছে যেখানে সেম জিনিস তার থেকে বেস্ট কোয়ালিটির আমি এখানে আমি কিনবো, আমি তার বদলে প্রোডাক্ট পাচ্ছি এবং তার বদলে আমি এখান থেকে ইন্ডাস্ট্রি আমাদেরকে ইনকামও দেবে। আমি যেই প্রোডাক্টটা কিনছি, আমি একটা ফেস ওয়াশ কিনলাম, তার বদলে ইন্ডাস্ট্রি আমাদের ইনকামও দেবে। তার মানে কিভাবে ব্যয় থেকে আয় করা যায়, আমি যে ব্যয় করলাম, আমি যে খরচা করলাম, সেখান থেকেও আমি একটা ইনকাম করতে পারছি। আজকে ইন্ডাস্ট্রি সেই সুযোগটাও আমাদেরকে করে দিচ্ছে। তাহলে বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? ক্লিয়ার? বোঝাতে পারলাম? ফিফথ অবজেক্টিভ আমাদের, পাঁচ নম্বর অবজেক্টিভ হচ্ছে একজন নাগরিককে উদ্যোক্তা হওয়ার জন্য তৈরি করা, মানে as a entrepreneurship, to make a citizen to become entrepreneurship. আজকে ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের মেন্টালিটি চাকরি করা, দেড়শো কোটি মানুষ আজকের দিনে দাঁড়িয়ে জব, জবের জব কথাটা কোথা থেকে এসেছে, নকরি কথাটা কোথা থেকে এসেছে জানি? সবার টার্গেট হচ্ছে চাকরি করা। নকরি কথাটা তৈরি হয়েছে নকার থেকে। তার মানে আমরা ডাইরেক্টলি বা